চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সোহম স্মৃতি আবৃত্তি ও তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শিশির মঞ্চে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেন সুমনা কোলে, সায়ক নন্দী, মৈত্রেয়ী মুখার্জি সহ আরও অনেক নবীন আবৃত্তিকার।
যথারীতি নন্দিনী যখন ওর হাতে উপহার তুলে তুলতুলে গাল দুটো টিপে দিল, ও ভুলে গেল মোক্ষম শব্দ দুটো প্রয়োগ। আবার যথারীতি বাড়িতে শচীন সহবাগের দ্বিফলা আক্রমণ। ত্রিফলাও হয় কোনো কোনো দিন, যখন মিস ওদের সঙ্গে যোগ দেন। নির্বোধ ছেলেটা সারাদিন সারা রাত মুখস্থ করে thank you. গাছকে বলে thank you, নদীকে বলে thank you, আকাশকে বলে thank you. শুধু যেখানে বলা প্রয়োজন সেখানেই ভুলে যায়। জনির মাসি, টনির পিসি, বনির দিদি ভুল শুধু এদের ক্ষেত্রে।
ভালোবাসা মানে শুধু দূরে চলে যাওয়া নয়, যতটুকু যায় থাকে তার বেশি ঢের। সোনার খাঁচাটি দুজনে যেদিন গড়ি, কি বিচিত্র যে মায়া সে সংসারের। চিরবসন্ত ফুরল দুদিনে সব, থেকে গেল সেই কানা উঁচু থালাবাটি, বাসি করা তার তেল চিটচিটে দাগ, থেকে গেল জমা খরচের খুঁটিনাটি, থেকে গেল ভাঙা কড়িবর্গার নিচে আমাদের যত চাপা পড়ে থাকা শ্লেষ, থেকে গেল সেই আলো নিভু নিভু ঘরে স্পর্শ সুখের মানসী অভিনিবেশ।
নেতাজি, আপনাকে বলছি, আপনার মূর্তির পাদদেশে এখনো শুয়ে রয়েছে এক দুঃখিনী মা। ধুলোয় ঢেকে গেছে তার শরীর। দুঃখিনী মায়ের ঠোঁটে এখনো লেগে রয়েছে জমাট বাঁধা রক্তের দাগ। চোখের পাতায় পরাধীনতার গ্লানি। শিকলের শব্দে তিনি চমকে উঠেছেন বারবার।
এ কোন স্বাধীনতা আপনি চেয়েছিলেন নেতাজি? স্বাধীনতার এতগুলো বছর পরেও বিভেদের কাঁটা তারে ক্ষত বিক্ষত বাংলার মাটি। স্বাধীনতার এতগুলো বছর পরে আজও হিংস্র থাবা আর নিষ্ঠুর বর্ণ বিদ্বেষ গিলে খাচ্ছে গোটা সমাজ।
এরপরে দ্বিতীয় আলোকিকা ব্যানার্জি। মুখখানি যেন ভোরের শেফালি, নেমে গেল এক্ষুনি, দু অধরে চেপে চাঁদ এক ফালি, নেমে গেল এক্ষুনি। তার দুটি আঁখি খঞ্জন পাখি, দূরে কাছে ঘুরে নাচে, এই আছে নেই আছে নেই, দূরে কাছে ঘুরে নাচে, নেমে গেল এক্ষুনি। হাওয়া বারে বারে আঁচল সরায়, হাত বারে বারে ঢাকে, হাত খালি হলে আঙুল জড়ায় সময়কে পাকে পাকে, নেমে গেল এক্ষুনি। ঝুঁকে পড়ে চোখে চূর্ণ অলোক যেন চায় পড়ে নিতে, শ্বেত পাথরের স্মৃতির ফলক মণিজলা চারিভিতে, নেমে গেল এক্ষুনি। পদচারণায় দূরে নিয়ে যায় তার কায়া তার ছায়া, দুচরণে বোনা যাব কি যাব না ও বনে ও যৌবনে, নেমে গেল এক্ষুনি। থাকতে দেখিনি চেয়ে অকপটে তার সে মুখচ্ছবি, দেখি আকাশের প্রচ্ছদ পটে ছাপা সে মুখচ্ছবি।
এই অনুষ্ঠান সম্পর্কে আয়োজক শুভ্রা মুখোপাধ্যায় জানান।
এটা গত 3 বছর ধরে চলছে আবৃত্তির বিভাগটা, আর তাৎক্ষণিক বক্তৃতা শুরু হয়েছে গত বছর থেকে, মানে 2 বছর হলো। আজকে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের এটা মাথায় এসেছে কারণ আমার ছেলের স্মৃতিতে করছি তো, একমাত্র সন্তানের স্মৃতিতে। ও ভীষণ ভালো বলতে পারতো, চারিদিকে ডিবেট বা এক্সটেম্পো করে বেড়াতো, তো সেই জন্য ভেবে এটাকে নিয়ে এগিয়ে যাওয়া, আর তার সঙ্গে সঙ্গে এই ছোট ছোট ছেলেমেয়েরা যে এতে যুক্ত হয় সেটাই আমাদের সবথেকে বড় পাওয়া।
Camera চলছে।
সময় ছিল বটে একটা। সে সময় শান্তিনিকেতনের কলাভবনে ক্লাস করাতেন সোমনাথ হোর, কে.জি. সুব্রমণিয়ম, দিনকর কৌশিক। মাঝে মাঝে আসতেন রামকিঙ্করও। কলাভবনের প্রাক্তনীদের বক্তব্যে বারে বারে উঠে এলো এ কথাই। একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল কলাভবনের প্রাক্তনীদের চিত্র প্রদর্শনী। কবিগুরুর ভাবধারাকে আদর্শ করে কয়েক বছর ধরেই এই প্রদর্শনী করে আসছেন কলাভবনের প্রাক্তন ছাত্রছাত্রীরা। অসমিয়া চিত্রশিল্পী ঝনক ঝঙ্কা নাজারে প্রাক্তনীদের একত্র করে তৈরি করেছেন এই সংগঠনটি। ১০০ জন শিল্পীর কাজ নিয়ে হয়ে গেল প্রদর্শনীটি।
কলাভবনের প্রাক্তনী ববিতা দাস জানালেন,
প্রথমবার এত বড় করে অনুষ্ঠান এটা করা হয়েছে, একসঙ্গে 100 জন শিল্পী যারা কলাভবন থেকে বেরিয়েছে, অনেক বছর ডিফারেন্ট ডিফারেন্ট বছর বেরিয়েছে, আজকে প্রথমবার ওরা একসঙ্গে এখানে এসেছে আর সবাই নিজের দুটো করে ছবি জমা দিয়েছে, যেটা আমরা এখানে এক্সিবিট করেছি। আমরা আমাদের সিনিয়র যারা ছিলেন আমাদের সঙ্গে, আমাদের টিচার্স যারা ছিলেন, আমরা ওদেরকে সম্মান দেওয়ার জন্য ওদের কাজটার সঙ্গে আমাদের কাজটা একসঙ্গে রেখেছি। তা তার মধ্যে আমাদের কাছে এখানে রয়েছে রামানন্দ দা, কেজি সুব্রমণ্যম মণিদা, ওখানে দিনকর কৌশিক দা প্লাস সুহাস দা। এরা আমাদের টিচার্স ছিলেন এক সময়, তাদের কাজ রয়েছে। আমাদের 100 জন আলাদা শিল্পীরা সবাই একসঙ্গে হয়েছে।
কলাভবনের আরও এক প্রাক্তনী কেতকী রায়চৌধুরীর কথায় উঠে এলো পুরনো সেই দিনের কথা। তিনি যখন কলাভবনের ছাত্রী, তখন সত্যজিৎ রায় এসেছিলেন বিনোদ বিহারীকে নিয়ে তথ্যচিত্র ইনার I করতে। কেতকী রায়চৌধুরী জানালেন,
আমি এসেছিলাম সেই সময় কলাভবনে 71, মানে সেটা সত্যিই কলাভবনের একটা গোল্ডেন এজ ছিল। তখন আমাদের ছিলেন কৌশিক দা, দিনকর কৌশিক, সোমনাথ হোর, তারপরে শর্বরী রায়চৌধুরী, সুহাস রায়, এরকম এ ধরনের মানে আর্টিস্টদের মধ্যে মানে এরা ছিলেন আমাদের টিচার। তাছাড়া কিঙ্করদা আসতেন বিনোদ দাও, সত্যজিৎ রায় সেই সময় করছিলেন বিনোদদার উপরে ইনারাই। সেই সময় আমরা থার্ড ইয়ার কি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। সে এক অদ্ভুত অভিজ্ঞতা, মানে সেগুলো বলে ওগুলো বোঝানো যায় না। আর তারা ছিলেন প্রত্যেকেই গ্রেট টিচার, মানে এমনভাবে আমাদের টিচ করেছিলেন যে আমাদের এই যে ছবি আঁকা, ছবি যে পেন্টিংস, সেটা সত্যি আমাদের রক্তে ছুটে বেড়ায়। মানে এটা একটা প্রচণ্ড অ্যাডিকশান। সেখান থেকে যারা এই চক্রে পড়ে গেছে, এই পেন্টিংয়ের আকর্ষণ চক্রে, তারা কেউই সেখান থেকে বেরোতে পারছে না, আমার মনে হয় না তারা বেরোতে পারবে। এবং এই সমস্ত ক্রেডিটটা সেটা কিন্তু আমাদের এই টিচারদের জন্যই। তাই এটা আমাদের একটা পরম পাওয়া।
ক্যামেরা চলছে।